আসসালামু আলাইকুম everyone, welcome to Suva Khatun vlogs. আজকে আপনাদের সাথে শেয়ার করব বিয়ে বাড়ি স্টাইলে চিকেন রোস্ট রান্নার রেসিপি। চিকেন রোস্ট রান্নার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি 5 পিস চিকেন। আমি এখানে চিকেনের লেগ পিসটাকে নিয়েছি, আপনারা চাইলে মুরগির বুকের অংশটাও নিতে পারেন। এবারে আমি এতে অ্যাড করব লবণ, 1 চামচের মতো হবে। এবারে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচের মতো আদার রস। এবারে চিকেনের সাথে লবণ এবং আদার রসটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আদার রসে এক ধরনের এনজাইম থাকে যা মাংসের প্রোটিনকে ভাঙতে সাহায্য করে, ফলে আদার রসে মেরিনেট করলে মাংসটা তাড়াতাড়ি নরম হবে। এবারে আমি এটাকে ঢেকে প্রায় 30 মিনিটের মতো রেস্টে রাখব। আর এভাবে মেরিনেট করে নিলে কিন্তু চিকেন রোস্টের স্বাদ অনেক গুণে বেড়ে যায়। চিকেনটা মেরিনেট হতে থাকুক, এদিকে আমি চিকেন রোস্টের জন্য একটা স্পেশাল মশলা রেডি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এলাচ 5 থেকে 6টার মতো হবে, নিয়েছি 2 টুকরা দারুচিনি, জয়ফল নিয়েছি অর্ধেকের একটু কম, লং নিয়েছি 7 থেকে 8টার মতো হবে। এখানে আমি অল্প একটু জয়ত্রী নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু হবে। জিরা নিয়েছি 1 চা চামচ মতো হবে। এবারে সমস্ত মশলাগুলোকে একটা শুকনো তাওয়ায় একটু টেলে নিব। চুলার লো আঁচে এগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো একটু ভেজে নিব। 2-3 মিনিট ভাজার পরে এগুলোকে আমি শিলপাটায় গুঁড়া করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এদিকে চিকেন মেরিনেটে 30 মিনিট হয়ে গেছে। 30 মিনিট পর ঢাকনাটা খুলে নেব। এবারে এর মধ্যে অ্যাড করে দেব 1 চা চামচের মতো মরিচের গুঁড়া। এতে করে মাংসের সুন্দর একটা কালার আসবে। আপনাদের হাতের কাছে জর্দার রং থাকলে জর্দার রংটা এখানে ইউজ করতে পারবেন। তবে জর্দার রং বা মরিচের গুঁড়া যেটাই অ্যাড করেন, চিকেনগুলোকে ভাজার ঠিক আগ মুহূর্তে আপনারা এটা ব্যবহার করবেন। মাখানো হয়ে গেছে, এবার আমি চিকেনগুলোকে ভাজতে চলে যাব। ভাজার জন্য আমি একটা প্যানে 0.75 কাপের মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি।
তেলটা গরম হয়ে গেলে একে একে চিকেনগুলোকে দিয়ে দিব। এখানে চুলার আঁচটা মিডিয়ামে রেখে চিকেনগুলোকে ভাজতে হবে। চিকেনের পিসগুলোকে বেশি সময় নিয়ে ভাজা যাবে না, এতে করে চিকেনগুলো শক্ত হয়ে যাবে। এখানে চিকেনের প্রতিটা পিস 2 থেকে 3 মিনিট ভাজলেই হবে। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি চিকেনগুলোকে তুলে নিচ্ছি। এবং একই তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ। পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজগুলো যখন হালকা ব্রাউন কালার চলে আসবে, দিয়ে দিব আদা রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ। আদা এবং রসুনটাকে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিব। এবারে দিয়ে দিব কাঁচামরিচ বাটা 1 টেবিল চামচের মতো হবে।
এবারে সব কিছু একটু ভেজে নিয়ে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণে পানি। পানিটা দিলে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকবে না। পানিটা দিয়ে আবার সব কিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব। দিয়ে দিব কাঠবাদাম বাটা 1 টেবিল চামচের মতো হবে। আপনারা চাইলে যে কোনো বাদাম বাটে এখানে অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি টক দই 2 টেবিল চামচের মতো। টক দইয়ের বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। সব কিছু একসঙ্গে একটু কষিয়ে নিব। দিয়ে দিব আগে থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা পুরোটা এখানে দিয়ে দিব। দিয়ে দিব ধনিয়ার গুঁড়া 1 চা চামচের মতো হবে এবং অ্যাড করে দিব টমেটো সস 2টা চামচের মতো। এবারে সব কিছু একটু মিক্স করে নিব। টমেটো সসের বাটিটা ধুয়েও একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিব লবণ স্বাদ মতো। চিকেনটা ভাজার সময় যেহেতু আমরা লবণটা অ্যাড করেছিলাম, সেহেতু এখানে লবণটা একটু বুঝে অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি চিনি 1.5 টেবিল চামচের মতো। যেহেতু এখানে টক দই ইউজ করেছি, তাই টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য এখানে চিনিটা ইউজ করলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা 1/3 কাপ পরিমাণে। এবারে সমস্ত মশলাটাকে একটু সময় নিয়ে 2 থেকে 3 মিনিটের মতো একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা চিকেনের পিসগুলো। এবারে চিকেনের সাথে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব 2 থেকে 3 মিনিটের মতো। চিকেনটাকে কষানো হয়ে গেলে দিয়ে দিব দুধ 1.5 কাপ পরিমাণে। দুধটা দিয়ে একটু নেড়েচেড়ে দিব এবং ঢাকনা দিয়ে চুলার মিডিয়াম আঁচে রান্না করব 8 থেকে 10 মিনিটের মতো। ঢাকনা খুলে মাঝে মাঝে একটু নেড়েচেড়ে দিব, তা না হলে মশলাটা পুড়ে তোলানিতে লেগে যেতে পারে। দিয়ে দিব কাঁচামরিচ 4 থেকে 5টার মতো হবে। আমি এখানে কাঁচা পাকা 2 মরিচ মিলিয়ে অ্যাড করেছি, এতে করে দেখতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি কিশমিশ 1 টেবিল চামচের মতো। এবার অ্যাড করে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 2 থেকে 3 মিনিটের মতো। এ পর্যায়ে চুলার জালটাকে লো করে দিয়ে রান্না করার চেষ্টা করবেন। 3 মিনিট পর আমার রান্নাটা হয়ে গিয়েছে। এবারে চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন 10 মিনিটের মতো। তাহলে সমস্ত মশলার ফ্লেভারগুলি ভালো মতো চিকেনের ভেতরে প্রবেশ করবে। সো তৈরি হয়ে গেল আমাদের মজাদার বিয়েবাড়ি স্টাইলে চিকেন রোস্ট রান্নার রেসিপি। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।